আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সে আমলটি হলো জুমার দিনের আমল। কোনো ব্যক্তি যদি এক জমা থেকে আরেক জমা পর্যন্ত পরিপূর্ণ সুস্থ থাকতে চায়, কঠিন রোগ থেকে বাঁচতে চায়, তাহলে এই আমলটি করা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি শুক্রবার দিন সকাল থেকে নিয়ে জুমার দিন অর্থাৎ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই সময়ের ভিতরে শুক্রবারে কেউ যদি সূরা ইখলাস সাতবার পড়ে, সূরা ফালাক সাতবার পড়ে, সূরা নাস সাতবার পড়ে, তাহলে পুরা এক সপ্তাহ তাকে কঠিন রোগে কোনো আক্রমণ করতে পারবে না। সে কঠিন রোগ থেকে বেঁচে যাবে এবং কঠিন রোগ এক সপ্তাহ পর্যন্ত তার কোনো ক্ষতি করতে পারবে না, তার কোনো কঠিন রোগ হবে না। এই জন্য এক জমা করার পরে আবার সামনে জমা করলেন। প্রত্যেক জমায় যদি আমলটা করেন তাহলে আপনার শরীরে কোনো কঠিন রোগ হবে না ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও ভিডিওতে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।